আর আমাদের এখানে সব থেকে বড় একদম। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নতুন একটি ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার তৃতীয় ইন্টারন্যাশনাল ব্লগ হতে চলেছে। আজকে আমরা যাব bangkok. তো আমরা কলকাতা থেকে bangkok কিভাবে যাব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা এখন আছি চার নাম্বার গেট, তো দেখতে পাচ্ছেন। আর এই ট্রিপটা আমাদের একটা মানে ইউটিউবার মানে বিধান বর ব্লগ, অবশ্যই মানে ওটা একটা ইউটিউবার, তো ওনার গ্রুপের সঙ্গে আমরা এটা যুক্ত হয়েছি। তো আমরা যাচ্ছি বত্রিশ জন মিলে। আর এই ট্রিপটা খুবই স্পেশাল একটা ব্লগ হতে চলেছে। আর এই ব্লগে কিভাবে আমরা যাচ্ছি আর কেমনভাবে ঘুরছি বা সব ডিটেলস এই ব্লগের মধ্যে পাবেন। আর পুরো ব্লগটা আপনাদের সস্তায় কীভাবে যাবেন আর সেটা আপনাদের সুবিধার্থে এই ব্লগটা বানানো হচ্ছে। তো অবশ্যই চোখ রেখো আর পাশে পাশে অবশ্যই পাশে থাকবেন, বেশ ভালো লাগছে। আর এখন বাজে আপনার আটটা এক। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এই সব দাদা যাচ্ছেন তো বিভিন্ন জায়গা থেকে। আপনি কোথা থেকে যাচ্ছেন? কোথা থেকে যাচ্ছেন একটু বলেন বলেন।
আমার বাড়ি হচ্ছে গোবরডাঙ্গা।
দাদা গোবরডাঙ্গা থেকে যাচ্ছে, নামটা?
আমার নাম হচ্ছে গজা ঘোষ।
এই ভাই একটা যাচ্ছে
আমি গেদে থেকে।
গেদে গেদে বর্ডার থেকে যাচ্ছে, সৈকত সাহা।
আমার নাম সৈকত সাহা।
এই এক কল্যাণী থেকে গৌতম মণ্ডল।
আমি কল্যাণী থেকে, গৌতম মণ্ডল।
আর এটা হচ্ছে আমাদের আঙ্কেল, এখানের সব থেকে সিনিয়র সিটিজেন, তো স্বপন মণ্ডল এনার নাম।
স্বপন মণ্ডল।
এই নিয়েও আমাদের ট্রিপে থাকছেন, অবশ্যই খুব এনজয় করবো আমরা সকলে মিলে। আর এটা তো আছে আমাদের জানেন ইয়াসিনদা।
আলী আলী।
আর আমাদের এখানে সব থেকে বড় একদম একদম বিধানদা আছে, একদম সুপার দুপার হিট হবে ব্লগ। আর বুবুনদা আছে এবং লাইলাদা, এখানে সকলেই আছে এবং ম্যাডামগুলো আছেন। তো খুবই এনজয় হবে একদম। তো চলুন আর দেখতে থাকুন পুরো ব্লগটা। তো আমাদের সময় হয়ে এসছে আটটা এগারো। তো আমরা সবাই এখানে বিধানদা এবং আরও সব যারা আমাদের সব যাব এখানে দেখতে পাচ্ছেন সকলেই হাজির হয়ে গেছে অলরেডি। তো সব দেখতে পাচ্ছেন একদম থাইল্যান্ডের আমরা জার্সি পরে বা আমরা ড্রেস পরে রেডি হয়ে আছি, শুধু ভেতরে ঢোকার অপেক্ষায় আছি। একদম ফুল টিম রেডি। বাইরে খাওয়া দাওয়া সেরে নেওয়া হচ্ছে, বাড়ি থেকে আনা জিনিস মানে আপনার চিকেন আছে এবং পরোটা আছে, তার সঙ্গে আপনার চালের রুটি, আর এখানে আছে বামাচরণের ছানার গজা অ্যান্ড রসগোল্লা, ইয়ে আপনার ল্যাংচা। তো আমরা চার নাম্বার গেট থেকে আমরা ভেতরে প্রবেশ করব। তো আমরা ভেতরে প্রবেশ করার জন্য যাচ্ছি আমরা। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের টাইম টেবিলগুলো দেখে নিচ্ছি। এখন চার নম্বর গেট থেকে আমরা পাঁচ নম্বর গেটে এসেছি। আর দেখতে পাচ্ছেন কেন এইখান থেকে আমরা যে আমরা মানে আমাদের যাওয়ার এটা তো এইচ, তো এখানে কাছাকাছি হবে, সেই জন্য আমরা প্রবেশ করছি পাঁচ নম্বর গেট থেকে। তো আমাদের এখন চেকিং হবে আপনার পাসপোর্ট আর আপনার টিকিট। তো এখানে তো আমাদের এখন নাম প্রেজেন্ট হচ্ছে ধরতে গেলে, যেহেতু আমরা অনেক একটা গ্রুপের সঙ্গে যাচ্ছি। তো এই ট্রিপটা মোটামুটি তেত্রিশ বত্রিশ থেকে তেত্রিশ জন এরকম আছি। তো আমরা এখন ওরা আগে বেরিয়ে গেছে যেহেতু অ্যারেঞ্জমেন্ট করার জন্য, আর আমরা আছি এয়ারপোর্টে এখন বত্রিশ মানে আঠাশ জনের মতো। তো বন্ধুরা আমাদের আমরা অনলাইনে আপনার চেকিং করে নিয়েছিলাম। তো আমাদের এখন যেটা করার আছে সেটা হচ্ছে আমাদের ব্যাগেজ ড্রপ। তো আমরা ব্যাগেজ ড্রপের জন্য দেখতে পাচ্ছেন এয়ার এশিয়া, মানে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আর এয়ার এশিয়া ব্যাগেজ ড্রপের পর আমরা চেকিং চেকিং যে আপনার এটা হবে, আপনার যে হার্ড কপিটা আসবে ওটা নেব, তারপর আমাদের ইমিগ্রেশনের জন্য যাব। তো আমরা দাঁড়িয়েছি, প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছি এখানে এখন, আর একে একে হচ্ছে। তো আমরা এখন যাব ইমিগ্রেশনের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন জি পোর্ট আছে, ওরই ডান দিকে আমরা যাব, ওখানে ইমিগ্রেশন হবে। তো চলুন ইমিগ্রেশনে কী কী লাগে সেটা আপনাদের জানিয়ে দেবো। আর যদি এয়ার এশিয়ায় সাত কেজি আপনার লাগেজ নির্ধারিত করা থাকে তো অবশ্যই তার মধ্যে আনার চেষ্টা করবেন। এই বন্ধুরা, তো এখানে যদি Kolkata Airport এ যদি আপনারা টাকা এক্সচেঞ্জ করতে চান তো এখানে দেখতে পাচ্ছেন আপনার মানি এক্সচেঞ্জ এ আছে। তো এখান থেকে না করাটাই ভালো, কেন এখানে আপনার থাইবাট এক টাকা সমান এখানে দুটা টু পয়েন্ট টু পয়েন্ট সাতশো টু পয়েন্ট সিক্সটি সেভেন rupees, কিন্তু এদের এইট পার্সেন্ট জিএসটি, ওটা অনেকটা গায়ে লেগে যাবে। তো সেহেতু আমরা এখানে করবো না, আমরা bangkok এ গিয়ে আমরা টাকা এক্সচেঞ্জ করব। তো ওখানে হয়তো বেশি পাবো। নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, তো আপনারা যদি পারেন ওখান থেকে আপনারা বুকিং মানে আপনারা টাকা এক্সচেঞ্জ করতে পারেন ওই দাদার কাছ থেকে। তো আমরা করেছি, তো আমাদের হয়তো কিছুটা কম পড়তে পারে, তার জন্য আমরা ওখানে bangkok এ গিয়েও আমরা করে দেখব যে এখানে বেশি কি ওখানে বেশি। তো আশা করি এখানে থেকে ওখানে বেশি পাবো, তো তবুও ঠিক আছে। আর আমাদের এখন ইমিগ্রেশন হবে, তো লাইনে আমরা দাঁড়াতে হবে। এই দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন করার জন্য আমরা লাইনে দাঁড়াচ্ছি। তো আমি এখন ক্যামেরাটা অফ করতে হবে আমাকে, যেহেতু আপনার Kolkata Airport এর ভেতরে আপনার এখানে আপনার অনেক কিছু বিক্রি হচ্ছে, সেগুলো আপনারা কিনতে পারেন আপনার প্রয়োজন মতো। তো অ্যাকচুয়ালি আমরা এত কুঁড়ে দেখতে পাচ্ছেন এখান থেকে হেঁটে যাওয়া যায়, কিন্তু আমরা হাঁটছি না।
আমাদের এখন আট নম্বর গেট থেকে আমাদের ভেতরে প্রবেশ করতে হবে। তো আমরা আমাদের ফ্লাইট ল্যান্ড করেছে, তো আমরা ভেতরে যাওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি। একে একে সকলকে ঢুকতে হবে। আর তো পরপর এই যে দেখতে পাচ্ছেন লাইন দিয়ে আছি আমরা। তো আমরা দেখতে পাচ্ছেন মানে আমাদের টোটাল কমপ্লিট। আমরা এবার ফ্লাইটে মানে প্রবেশ করব এয়ার এশিয়া। আর এই দেখতে পাচ্ছেন, ওরে বাপরে বাপ, ফাইনালি আমরা তো আমরা ফাইনালি আমরা ফ্লাইটে চেপে পড়েছি, চেপে উঠে পড়েছি। আর আমাদের ফ্লাইট হচ্ছে এয়ার এশিয়া, খুব লো বাজেটের এ। আর এখানে স্পেস সত্যি কথা বলতে খুবই ছোট। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই মানে আপনার তিনটে তিনটে করে এইদিকে তিন তিনটে সিট, আর ওইদিকেও তিনটে সিট। দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি ওয়ান। তো আমাদের এয়ার এশিয়া প্লেন এতক্ষণ মানে কলকাতা থেকে শুরু করেছিল bangkok এর ডং ডিকেএম এয়ারপোর্টে। তো দেখতে পাচ্ছেন এখন বাজে আপনার তিনটে দশ, আমাদের ল্যান্ড হচ্ছে। মানে ফ্লাইট থেকে নেমে আমরা এই বাসে করে এলাম। তো আমরা যেহেতু ডং মুয়াং এয়ারপোর্টে এসে গেছি, তো আমাদের এখান থেকে এবার ফ্রি অ্যারাইভাল ভিসা করতে হবে। আর যেটা এখন ইন্ডিয়াদের জন্য মানে ফ্রি করে দেওয়া হয়েছে ভিসা। তো ওটা আমাদের কিছু ফর্মালিটিস আছে, সেটা কমপ্লিট করব। আর আমাদের যে লাগেজ ব্যাগ আছে ওটাকে আমরা মানে কালেক্ট করব, তো করে আমরা বাইরে বেরিয়ে যাব। তো দেখুন ভেতরে স্পেস, আর এখানে দেখতে পাচ্ছেন সব আমাদের গ্রুপ দাঁড়িয়ে আছে, সব এই যে আমাদের ড্রেস দেওয়া আছে আকাশি কালার, যেন এখানে মনে হচ্ছে সব আর্জেন্টিনার সাপোর্টার এসে গেছে।
আর্জেন্টিনা, ব্রাজিলগুলো গেল।
হ্যাঁ, ব্রাজিল। তো আমরা ডংমিয়াং এয়ারপোর্ট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন আমরা বাইরে বেরিয়ে যাব, আর ওখানে আমাদের গাড়ি হয়তো ওয়েট করছে, জানি না। সকলেই আমাদের যেহেতু গ্রুপে এসেছি, তো গ্রুপের সকলেই বাইরে যাচ্ছে, আমরাও যাচ্ছি। আর এই হচ্ছে ডং মিয়াং আপনার এয়ারপোর্ট। আর bangkok এ দুটো এয়ারপোর্ট আছে, একটা হচ্ছে আপনার SuvarnaBhumi, আর একটা হচ্ছে ডং মিয়াং। তো এই দুটো এয়ারপোর্ট। আর এটা একটু লো লো কস্টের মানে ফ্লাইট এখানে ল্যান্ড করে। আর আপনার SuvarnaBhumi যেটা আছে ওটা একটু একটু হাই কোয়ালিটির, যারা একটু দামি ফ্লাইটে আসেন তো ওখানে ল্যান্ড করে ওটা।
তো এই এক্সিট করে বেরিয়ে যাচ্ছি। আর এখন আপাতত আমাদের ইন্ডিয়ার জন্য ভিসা অ্যারাইভাল ফ্রি আছে। তো মোটামুটি আপনার আঠেরোই অক্টোবর পর্যন্ত আপনার ভিসা ফ্রি আছে। যারা আসতে চাইবেন অবশ্যই আসতে পারেন, কেন এটা অন্য সময় এটা এর কস্ট প্রায় পাঁচ হাজার টাকার মতো পড়ে, আর সেটা এখন প্রায় ফ্রি। এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়েছি আর আমরা যাবো এখন Pattaya র উদ্দেশ্যে bangkok থেকে। তো আমাদের এখান থেকে যেতে সময় লাগবে প্রায় আড়াই ঘন্টার মতো। তাই এই যাওয়ার পথে খাওয়া দাওয়া ব্রেকফাস্ট সেরে নেবো। আর আমাদের এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এইরকম গাড়ি আপনার থাইল্যান্ডে এরকম গাড়ি বড় বড় যে মানে এসি এয়ার কন্ডিশন যুক্ত গাড়ি, এরকম দশজন করে যাওয়া যাবে একটা গাড়িতে। আর এরকম আমাদের তিনটে গাড়ি আছে, যেহেতু আমরা তিরিশ জনের মতো প্রায় আছি। তো তো চলুন, আর ভেতর কন্ডিশনটা কেমন আছে সেটাও দেখাবো। তো আমরা মোটামুটি গাড়িতে উঠে পড়েছি, আর আমাদের এরকম তিনটে গাড়ি আছে আর দশজন করে ধরছে। আর এই গাড়ির দেখুন ভেতরের ইন্টেরিয়ারটা দেখুন জাস্ট জাস্ট ওয়াও।
হাঁটে
বন্ধুরা আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমাদের Sunshine hotel রেসিডেন্স, এই যে হোটেল। তো আমরা চলে এসেছি, আর অনেক লং একটা জার্নি করার পর আমরা হোটেলে ঢুকে একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপর আবার সেই আপনাদের আমি যেটা জানবো আপনাদের সেটা জানাবো অবশ্যই। আর এইভাবে সঙ্গে থাকুন।